নমস্কার, আমি anubrata. বইমহলে আপনাকে স্বাগত জানাই। বইমহলে আমরা নিয়ে আসছি বিভিন্ন স্বাদের গল্প। এখন চলছে জলে জঙ্গলে সিরিজ। আজকের গল্প শ্রী বিশ্বনাথ বসু মহাশয়ের লেখা বন পাহাড়ের ভূত ভালুক। বইমহলে আমার গল্প পাঠ আপনার ভালো লাগলে অবশ্যই গল্পটিকে একটি লাইক দেবেন ও শেয়ার করবেন। আর যদি এখনও বইমহল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে নতুন গল্পের নোটিফিকেশনের জন্য বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। বিধিবদ্ধ সতর্কীকরণ: গল্পের মধ্যে ধূমপান, মদ্যপান বা জন্তু জানোয়ারের উপর অত্যাচার বা হত্যার প্রসঙ্গ আসতে পারে। বইমহল কোনো রকমভাবেই কোনো নেশা বা জন্তু জানোয়ারের উপর কোনো অত্যাচার বা হত্যাকে সমর্থন করে না। এগুলো নেহাতি প্লট আকর্ষণীয় করার জন্য লেখকের সৃষ্টি। আসুন এবার শোনা যাক বন পাহাড়ের ভূত ভালুক। স্থানীয় গ্রামবাসীরা তাকে বলতো ভূত ভালুক। আসলে ভূতের মতোই ছিল তার আচার আচরণ ও রহস্যজনক আবির্ভাব। তার দাপটে পাশাপাশি চার পাঁচটি গ্রামের লোক ছিল সন্ত্রস্ত। দু তিন বছর ধরে তারা মহুয়া কুড়োতে পারছিল না। এমনকি জঙ্গলের প্রায় সব কাজই বন্ধ হয়ে গিয়েছিল তার দৌরাত্ম্যে। আচমকা তার উপস্থিতি ঘটত এবং লোক দেখলেই সে তেড়ে যেত। চার পাঁচজন লোকের দঙ্গলকেও সে পরোয়া করত না। প্রাণ ভয় গাছে উঠলেও রেহাই ছিল না। গাছে উঠে আক্রমণ করত। আগুনের ভয় ছিল না তার। জঙ্গল পথে জ্বলন্ত মশাল নিয়ে এগুলেও তাড়া করত সে। উনিশশো ছেষট্টি সালের ফেব্রুয়ারি মাস। ঘটনাস্থল রাঁচি শহর থেকে আঠারো মাইল দূরের আরকি ব্লক। এরকম ভালুকের অত্যাচারের খবর পেয়ে রাঁচির অধিবাসী দুই অভিজ্ঞ শিকারী সুধাংশু আচার্য ওরফে মনুবাবু, তিনি ময়মনসিংহ রাজপরিবারের মেজ রাজকুমার ছিলেন, এবং অশোক নন্দী, উনি ছিলেন প্রখ্যাতা নৃত্যশিল্পী অমলা শঙ্করের সহোদর ভাই। অনতিবিলম্বে রওনা হয়ে গেলেন ঘটনাস্থলের দিকে।
ভালুকটির আবাসস্থল ছিল মহুয়া, কেঁদ, জাম ও অন্যান্য গাছের জঙ্গলে। ভালুক চলাচলের পথের ধারে দুদিকে ঘাঁটি নিলেন শিকারীদ্বয়। তাড়া খেয়ে মনুবাবুর দিকেই ভালুক বেরোল। তিনি গুলিও করলেন, কিন্তু গুলি ফসকে গেল। কিন্তু হাতে বেশি সময় না থাকায় দুজনকেই ফিরে যেতে হলো সেবারকার মতো। এক মাস পরে মার্চে অশোক নন্দী আবার গেলেন শিকার অভিযানে। এবার সঙ্গে মনুবাবু নেই, আছেন স্ত্রী বীণা দেবী ও কন্যা নন্দিতা। দুজনেই অরণ্য পর্যবেক্ষণে উৎসাহী ও বন্দুক রাইফেল চালনায় পারদর্শিনী। নন্দী সাহেব উঠলেন স্থানীয় রেস্ট হাউসে এবং বিকেলে লোকাল গাইড নিয়ে জঙ্গল ঢুঁড়ে ভালুক চলাচলের পথের হদিশ নিয়ে এলেন। এবার একটি বড় বোল্ডারের উপর বসলেন নন্দী সাহেব। আশা যদি ভালুকের সাক্ষাৎ মেলে, মিলল। কিন্তু সেটি অন্য ভালুক। গাইড বলল, ভূত ভালুকটির চেহারা বিশাল, কাজেই নবাগত ভালুককে ছেড়ে দেওয়া হলো। কিছু সময় পর একটি লেপার্ড এসে হাজির। এক্ষেত্রেও শিকারী সংযত রইলেন। লেপার্ড নিশ্চিন্তে তার গন্তব্য পথে এগিয়ে গেল। কিন্তু অনেকক্ষণ বসে থাকার পরও ভূত ভালুকটির দেখা মিলল না। অগত্যা শিকারী তখনকার মতো রেস্ট হাউসে ফিরে গেলেন। রেস্ট হাউস বড় রাস্তার ধারেই, বেশি দূরে নয়। সন্ধ্যার পর চা জল খাবারের পাট শেষ হতেই লোকাল গাইড এসে হাজির, সঙ্গে আরও কয়েকজন লোক। হাতে তাদের তীক্ষ্ণধার কাস্তে, টাঙ্গি, তীরধনুক। ওরা নিকটবর্তী মুন্ডা বস্তির বাসিন্দা। ভূত ভালুকের ওদের বস্তিতেই বেশি আক্রমণ করে, তাই ভালুকটি মারার জন্য ওদের গরজও তো বেশি। ওই জঙ্গলি জানোয়ারটির হাতে ওদের নিরাপত্তা বিপন্ন। দীর্ঘদিন রুজি রোজগারও বন্ধ। জ্যোৎস্না রাত, পায়ে হেঁটে বনপথে বিপজ্জনক জানোয়ার খোঁজার মধ্যে অ্যাডভেঞ্চার আছে বই কি। শিকারী সাহেবের স্ত্রী বীণা দেবী সেই অ্যাডভেঞ্চারের সঙ্গী হতে চাইলেন। স্বামী আপত্তি জানালেন, কিন্তু আপত্তি ধোপে টিকল না। ঝুঁকি সত্ত্বেও সঙ্গে নিতে হলো তাকে। কন্যা নন্দিতা রেস্ট হাউসেই রইল। যাত্রা শুরু হলো। নন্দী সাহেবের হাতে রাইফেল, মিসেস নন্দীর হাতে দো নলা বন্দুক, দলের সঙ্গে দুটি টর্চ। নিঃশব্দ পদক্ষেপে জঙ্গল এলাকার একটি নির্দিষ্ট অংশ বার চারেক টহল দিয়ে এসে শিকারী দল রেস্ট হাউসের দিকে ফিরে চলেছেন।
বড় রাস্তার কাছে পৌঁছতেই আচমকা দূরে পেছন থেকে বহু লোকের হৈহল্লার শব্দ ভেসে এলো। নিশ্চিতভাবে ওদিকেই ভূত ভালুকের আক্রমণ ঘটেছে মনে করে উদ্বিগ্ন শিকারী স্ত্রীকে রেস্ট হাউসে ফিরে যেতে বলে সঙ্গীসহ হন্তদন্ত হয়ে ছুটলেন ঘটনাস্থলের দিকে। রাস্তায় দেখা হয়ে গেল একদল লোকের সঙ্গে। তারা জানালো ভালুকের আক্রমণ নয়, দূরে হাটে গিয়েছিল তারা, গ্রামে ফিরছে। দূরত্ব সংক্ষেপ করার জন্য জঙ্গলের পথ ধরেছে এবং চিৎকার করতে করতে এগোচ্ছে যাতে ভূত ভালুক ভয়ে ওদের ধারে কাছে না আসে। সেই রাতের মতো জঙ্গল টহল বন্ধ রেখে শিকারী স্থানীয় মুন্ডা বস্তিতে গেলেন আরও কিছু খবর সংগ্রহ করতে এবং পরদিনের জঙ্গল খেদানোর পরিকল্পনা ঠিক করতে। শিকারী সাহেবকে সসম্মানে একটি বাড়িতে নিয়ে গিয়ে জলচৌকিতে বসানো হলো। বস্তির সব বৌঝিরা এক বৃদ্ধাকে তাদের মুখপাত্র করে একসঙ্গে এগিয়ে এলো এবং বিনীতভাবে জানালো যে শিকারী সাহেবের নিরাপত্তার উদ্দেশ্যে তারা কিছু মঙ্গলাচার করতে চায়। অরণ্যপল্লীর অধিবাসীদের এটা একটা অবশ্য পালনীয় সংস্কার, কাজেই শিকারী সাহেবের দিক থেকে তাতে অসম্মতির কোনো কারণ ছিল না। একটি বড় কাঁসার থালা আনিয়ে বৃদ্ধাটি বললে তাতে পা রাখতে। তারপর মুন্ডাদের ভাষায় কিছু তুকতাক ও মন্ত্রোচ্চারণের পর অনুষ্ঠান শেষ হল। মিস্টার নন্দী দেখে বিস্মিত হলেন যে গ্রামবাসীদের অনেকেরই শরীরে ভালুকের আঁচড় কামড়ের দাগ। জিজ্ঞেস করাতে গ্রামবাসীরা দুটি মর্মান্তিক কাহিনী শোনালো তাকে। একদল কাঠ কুড়ানি গিয়েছিল জঙ্গলে। ঘুরে ঘুরে কাঠ কুড়িয়ে আলাদা আলাদা বান্ডিল বেঁধে একটি মহুয়া গাছের ছায়ায় তারা একসঙ্গে বসে নিশ্চিন্তে বিশ্রাম করছিল। উপদ্রুত এলাকা হলেও তাদের নিশ্চিন্ততার কারণ, দুদিন আগের খবর ছিল যে ভালুকটি চার পাঁচ মাইল দূরের একটি ফরেস্ট ব্লকে আস্তানা নিয়েছে। কাজেই এদিককার আশেপাশের গ্রামের কাঠকুড়ুনি মেয়েরা সাহস ভরে গভীর বনে না হলেও হালকা বনে জ্বালানি সংগ্রহ শুরু করেছিল। কিন্তু সব সময় তারা দলবদ্ধ হয়েই যেত। সেদিনও গিয়েছিল জনা দশেক মেয়ে। কিছু সময় বিশ্রাম করে কাঠ নিয়ে তারা যখন গ্রামের দিকে রওনা হয়েছে, ঠিক তখনই সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে সেখানে ভূত ভালুকটির আবির্ভাব ঘটল।
মেয়েরা পড়ি কি মরি করে গ্রামের দিকে ছুটল। একটি মেয়ে পিছিয়ে পড়েছিল। ভালুক দৌড়ে গিয়ে তার উপর চড়াও হলো। ভালুকটির মুখ দিয়ে ফোয়ারার মতো লালা বেরোচ্ছে। সে নখ ও দন্তাঘাতে ক্ষতবিক্ষত করে ফেলল মেয়েটিকে। ভয়ে যন্ত্রণায় মেয়েটি পরিত্রাহী চিৎকার করছে। তাই শুনে পলায়নপর সঙ্গীরা ফিরে দাঁড়িয়ে কাস্তে নিয়ে হৈ হৈ করতে করতে এগিয়ে এলো মেয়েটির সাহায্যে। তাদের দেখে কি জানি কেন ভালুকটি জঙ্গলে পালিয়ে গেল। গুরুতর আহত অবস্থায় জ্ঞানহারা মেয়েটিকে রাঁচি হাসপাতালে পাঠানো হয়, কিন্তু শেষ রক্ষা হলো না, মেয়েটি মারা গেল। অন্য একদিন একজন আদিবাসী লোক পথ চলতে চলতে আচমকা ভূত ভালুকের সামনে পড়ে যায়। ভালুকটি গজরাতে গজরাতে ছুটে এসে দুপায়ে খাড়া হয়েই লোকটির মুখ কামড়ে ধরে এবং দাঁতের বজ্র পেছনে তার মুখ থেতলে দেয়। লোকটার জিভটা উল্টে যায়, আর সোজা হয় না। ফলে হতভাগ্য সাহায্যের জন্য চিৎকার করবার শক্তিও হারিয়ে ফেলে। জানোয়ারটি তীক্ষ্ণ নখের আঁচড়ে তার উরুদয় ফালা ফালা করে দেয়। শেষ মুহূর্তে ভালুক পালালেও রক্তাক্ত অবস্থায় হাসপাতালে পাঠিয়েও লোকটির জীবন রক্ষা সম্ভব হয় না। এই মর্মান্তিক ঘটনাগুলির বিবরণ জানার পর মিস্টার নন্দী প্রতিজ্ঞা করলেন, যত শীঘ্র সম্ভব ভূত ভালুকের দৌরাত্ম্য থেকে তিনি স্থানীয় গরিব গ্রামবাসীদের মুক্তি দেবেন। প্রতিজ্ঞা মাথায় রেখে পরের দিনের জন্য শিকারের যাবতীয় পরিকল্পনা ঠিক করে তিনি রেস্ট হাউসে ফিরে গেলেন। সিদ্ধান্ত ছিল পরদিন সকালে জঙ্গল খেদিয়ে বিট করে ভূত ভালুককে শিকারির সামনে হাজির করা হবে। নিখুঁতভাবে জঙ্গল খেদানোর প্রোগ্রাম কার্যকরী করতে অন্তত একশত লোক দরকার। গ্রামবাসীরা নিজেদের গরজে এগিয়ে এলো এবং একশো লোক নেমে গেল জঙ্গলে। বেলা তখন বারোটা। কচ্ছপের পিঠের মতো পাশাপাশি দুটি পাহাড়ি টিলা। ভালুকের পায়ের দাগ দেখে সন্দেহ হল ওই দুটি টিলার যে কোনো একটিতে ভূত ভালুকের আস্তানা। নন্দী সাহেব জঙ্গলি জানোয়ার খেদানোর কায়দা কানুন বিটারদের বুঝিয়ে দিয়ে তাদেরকে একটি টিলার মাথায় লাইন দিয়ে দাঁড় করিয়ে দিলেন। তিনি নিজে গিয়ে ঘাঁটি নিলেন বিপরীত দিকে, দ্বিতীয় টিলার নিচের দিকে, একটি বড় গাছের গুড়ির আড়ালে। সঙ্গে তার বন্দুক, রাইফেল বইবার জন্য একজন আদিবাসী যুবক। স্ত্রী ও কন্যাকে তিনি আজ সঙ্গে আনেননি।
জঙ্গল খেদানো শুরু হলো। একশো লোকের দীর্ঘ লাইন টিলার ঢালু বেয়ে ধীর পদক্ষেপে শোরগোল করতে করতে নিচের দিকে নেমে আসছে, কিন্তু কোনো জানোয়ার বেরোলো না। পূর্ব থেকেই স্থির করা ছিল পর্যায়ক্রমে দুটি টিলার কোন কোন অংশের জঙ্গল কিভাবে খেদানো হবে এবং ভালুক যদি বেরোয় তবে শিকারী কোথায় লুকিয়ে থেকে কিভাবে তার মহড়া নেবেন। তিনবার প্রথম টিলার জঙ্গল খেদানো যথাযথভাবে সম্পন্ন হলো, কিন্তু ভালুকের পাত্তা মিলল না। আদিবাসী বিটারদের মনে সন্দেহ জাগছে ব্যাপারটা হয়তো ভূত ভালুকের অলৌকিক কাণ্ড কারখানার ফল। ওদের এই চিন্তা ভাবনার আঁচ পেয়ে শিকারী সাহেব ওদেরকে বললেন ছায়ায় বসে কিছু সময় বিশ্রাম করে নিতে। কাঠফাটা রোদে পাহাড়ি বনে ইতিমধ্যে ওরা যথেষ্ট পরিশ্রম করেছে। প্রথম টিলায় যে ভালুক নেই এটা প্রমাণিত হয়েছে। এবার দ্বিতীয় টিলার জঙ্গল খেদানো হবে। শিকারীরও দুশ্চিন্তা বাড়ছে, কারণ ভর দুপুরের প্রচণ্ড রোদের বিক্রম বিটারদের উৎসাহে ভাটা পড়াচ্ছে ধীরে ধীরে। বিটাররা যতক্ষণ বিশ্রাম করছিল, মিস্টার নন্দী তার মধ্যে দ্বিতীয় টিলাটির চারদিকে একবার চক্কর নিয়ে এলেন। বুঝে নিলেন দ্বিতীয় টিলার কোন অংশে ভালুক থাকার সম্ভাবনা বেশি। সম্ভাবনাপূর্ণ দিকটার জঙ্গল প্রথম খেদানো হবে। পর্যবেক্ষণে দেখা গেল প্রথম টিলার সামনাসামনি অংশের মাঝামাঝি উচ্চতায় বিরাট আকারের কিছু পাথরের চাঁই বিক্ষিপ্তভাবে পড়ে আছে। এগুলির আড়ালে ভালুকের বাসোপযোগী খানাখন্দ থাকতে পারে। শিকারী যদি প্রথম টিলার পাদদেশের কিছুটা উপরে ঢালু পিঠের কোনো সুবিধাজনক জায়গায় ঘাঁটি নেন, তাহলে তাড়া খাওয়া জানোয়ার সহজেই নজরে আসবে এবং রাইফেলের নিশানা করারও সুবিধা হবে। সিদ্ধান্ত ঠিক করে তিনি বিটারদের উপযুক্ত নির্দেশ দিয়ে দ্বিতীয় টিলার মাথায় পাঠিয়ে দিলেন এবং নিজে কয়েকটি আগাছার আড়ালে ঘাপটি মেরে বসে রইলেন। হাতে তার ত্রিশ বোরের দূরপাল্লার ম্যাগাজিন রাইফেল। তার পেছনে বসল তার আগ্নেয়াস্ত্র বাহক আদিবাসী যুবকটি। হাতে তার শিকারী সাহেবের নির্ভরযোগ্য দোনলা বিদেশি বন্দুকটি।
বুঝতে অসুবিধা হয় না, মধ্যাহ্নের প্রচণ্ড তাপে পাহাড়ি অরণ্যের পাথুরে মাটি তেতে থাকায় ভালুকের মতো নরম থাবার মহুয়া খেকো আয়েসি জানোয়ার বিটারদের তাড়া খেলেও যতক্ষণ পারে ছায়া ঘেরা নিজের ডেরায় ঠান্ডা মাটি আঁকড়ে বুঁদ হয়ে পড়ে থাকবে। নেহাত বাধ্য না হলে তেতে থাকা পাথুরে পথে পায়ের পাতায় ছ্যাঁকা খেতে বেরুবে না। বেরুবে কি বেরুবে না সেটা প্রমাণিত হবে জঙ্গল খেদানো শুরু হলেই। শিকারির ঘাঁটি থেকে ইশারা পেয়ে বিটাররা এক লাইনে সশব্দে নিচের দিকে নামতে শুরু করল। মিস্টার নন্দী গভীর উৎকণ্ঠা নিয়ে উল্টো দিকের টিলায় তার গোপন ঘাঁটিতে অপেক্ষা করছেন। রাইফেল বন্দুকে সিদ্ধহস্ত, অতি দক্ষ এবং সাহসী শিকারী তিনি। তবুও এই মুহূর্তে কি জানি কেন তার মনে একটা অজ্ঞাত উদ্বেগ যেন উঁকি ঝুঁকি দিয়ে যাচ্ছে। উদ্বেগে শিকারী মাঝে মাঝে আনমনা হয়ে পড়ছিলেন ঠিকই, কিন্তু দ্বিতীয় টিলার চূড়া থেকে বিটারদের শোরগোলের শব্দ যতই নিকটবর্তী হতে থাকল, শিকারীর সতর্ক দৃষ্টি ততই উদ্গ্রীব হয়ে সামনের টিলার গায়ের যাবতীয় ঝোপ ঝাড় গাছগাছালির আনাচে কানাচে ঘুরপাক খেতে থাকল। ওই বোল্ডার অধ্যুষিত অংশটায় বিটাররা প্রায় পৌঁছে গিয়েছে। তখনও কোনো জানোয়ারের দেখা নেই। শিকারী নিরাশ। হঠাৎ সঙ্গী যুবকটি পেছন থেকে ফিসফিস করে বললে, সাব, ভাল্লু ভাল্লু। শিকারী তীক্ষ্ণ দৃষ্টিতে নির্দিষ্ট দিকে লক্ষ্য করে দেখলেন একটি বিশাল আকায় ভালুক আগে পিছে দুটি ছোট সাইজের ভাল্লুককে সঙ্গে নিয়ে গাছগাছালির পাশ কাটিয়ে তরতর করে নিচের দিকে নেমে আসছে। নামুক, শিকারী ব্যস্ত হলেন না। তিনি চাইছিলেন বড় জানোয়ারটি তার অবস্থানের সমান্তরালে পৌঁছে যাক, তাতে গুলি করতে সুবিধা হবে। ঢালুতে নামতে থাকায় বুক, পেট, গলা নিশানায় না পাওয়া গেলেও তার ঘাড় ও মেরুদণ্ডটি দৃষ্টির সামনে উন্মুক্ত পাওয়া যাবে। পাওয়াও গেল। শিকারী আর দেরি না করে রাইফেল তুলে স্থির লক্ষ্যে গুলি করলেন। গুলি খেয়ে জানোয়ারটি হড়কে গিয়ে উভয় টিলার মধ্যবর্তী একটি শুকনো নালায় এসে পড়ল। শিকারী নালার ভেতর তার সামনে গিয়ে নামবার উদ্দেশ্যে হাতিয়ার বাগিয়ে ছুটলেন। মাঝপথে প্রায় গজ পনেরো দূর থাকতে ভালুকটি তাকে দেখে ফেলল এবং প্রচণ্ড রোষে আক্রমণ করতে ছুটল তার শত্রুর দিকে।
এই আক্রমণ প্রতিরোধে শটগান অথবা দোনলা বন্দুকই শ্রেয়। বন্দুক রয়েছে সঙ্গী যুবকটির কাছে। পেছনে হাত বাড়ালেন তিনি সেটা পাবার জন্য, কিন্তু পাবেন কার কাছ থেকে? বন্দুকবাহক ছেলেটি ততক্ষণে প্রাণ বাঁচাতে পড়ি কি মরি করে ছুটে পালাচ্ছে। উপায়ান্তর না দেখে ভালুকটি পাঁচ ছয় গজের মাথায় থাকতে রাইফেলেই তিনি দ্বিতীয় গুলি করলেন। তাতেও ভাল্লুককে রোখা গেল না। ঝোঁকের মাথায় ছুটে এসে প্রচণ্ড বিক্রমে চার্জ করল। রাইফেল বাগিয়ে তার নিশানা করার সময় নেই। শিকারী রাইফেল আড়াআড়িভাবে ধরে নিজেকে আড়াল করলেন। ভাল্লুক রাইফেলের কঠিন ইস্পাতের ব্যারেল কামড়ে ধরল। আক্রমণ করতে ক্ষিপ্র জানোয়ার তখন মরিয়া, ফোয়ারার মতো মুখ থেকে লালা ছেটাচ্ছে, বীভৎস মূর্তি। ইস্পাতে দাঁত বসে না, তবু পিছপা হওয়ার পাত্র নয় সে। মুহূর্তে ব্যারেল ছেড়ে দিয়ে উরু কামড়ে ধরে শিকারীকে শূন্যে তুলে ফেলে প্রচণ্ড এক ঝাঁকানি দিলে। শিকারীর হাত থেকে রাইফেল ছিটকে গেল। পর মুহূর্তে ভাল্লুক শিকারীর উরু ছেড়ে দিয়ে মুখের নিচের চোয়াল কামড়ে ধরে কড়মড় করে চিবিয়ে পিষে দিল। অসহ্য যন্ত্রণায় শিকারী চিৎকার করে উঠলেন, আর নিস্তার নেই। কিন্তু শিকারী তখনও সাহস হারাননি, বেহুশ হননি। ভয়ঙ্কর চেহারার ওই বিরাট আকার লোমশ জানোয়ারের মরণ কামড় থেকে নিস্তার পাওয়ার আশায় তিনি তার নাকের উপর সর্বশক্তিতে পরপর কয়েকটি ঘুষি মারলেন। নাছোড়বান্দা ভাল্লুক প্রতিপক্ষের চোয়াল ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে আবার ডান উরুতে বজ্র কামড় বসিয়ে দিল। নিরস্ত্র অসহায় অবস্থায় একটি হিংস্র জঙ্গলি জানোয়ারের সঙ্গে এই অসম যুদ্ধে মৃত্যু অবধারিত। আত্মরক্ষার আর কোনো উপায় নেই। ভরসা এইটুকু যে শিকারী তখনও পর্যন্ত বিহবল অথবা জ্ঞান হারা হয়নি। দীর্ঘদিনের কষ্টসাধ্য নৃত্যানুশীলনের অভ্যাসে পেশিবহুল ও বলিষ্ঠ দেহি তিনি। ভালুকের তীক্ষ্ণ দন্তাঘাতজনিত প্রবল রক্তক্ষরণেও তখনও মনোবল তার একেবারেই নিঃশেষ হয়ে যায়নি। যায়নি বলেই বাজবার সহজাত তাগিদে শক্ত সোলের জুতো পরা পা দিয়ে তিনি ভালুকের মুখে আর থুতনিতে দুবার প্রচণ্ড লাথি মারলেন। ভালুকটা কিছুটা পিছনে ছিটকে গেল।
সেই সুযোগে শিকারীও মাটিতে তার অক্ষত বাঁ পায়ের ঠেলায় দুহাতের তালুতে দেহের ভর রেখে ঘষড়ে কিছুটা পিছু হটে গেলেন। তার ফলে সৌভাগ্যবশত কিছু আগে ভালুককে আক্রমণের ঝটকায় ছিটকে পড়া রাইফেলটি তার হাতে এসে গেল। ম্যাগাজিনে কয়েকটি গুলি তখনও মজুদ ছিল। ঝটপট বোল্ট টেনে তিনি একটি গুলি তা থেকে চেম্বারে ঢুকিয়ে নিলেন। রাইফেলের ন্যায় আগ্নেয়াস্ত্র যে তার মারণাস্ত্র, এই কথা কি ভূত ভালুক তার ভৌতিক শক্তিতে জেনে গেল? নইলে চেম্বারে গুলি ভরবার জন্য রাইফেলের বোল্ট টানবার শব্দ হতেই ভালুক সগর্জনে পেছনের দুপায়ে দাঁড়িয়ে গেল এবং সুতীক্ষ্ণ নখসজ্জিত সামনের দুপা বিস্ফারিত করে পুনরায় আক্রমণোদ্যত হল। এ যেন এক উন্মত্ত মল্ল, কিছুতেই রণে ভঙ্গ দিতে রাজি নয়। ভালুকটি দণ্ডায়মান হতেই প্রমাণিত হল শিকারী কর্তৃক ইতিপূর্বে নিক্ষিপ্ত দুটি গুলি তার গায়ে লেগেছে এবং সেই ক্ষতস্থান থেকে রক্ত গড়াচ্ছে। কিন্তু আঘাত গুরুতর না হওয়ায় লড়াইয়ের শক্তি সে হারায়নি। এদিকে ভালুকের দন্তাঘাতে শিকারীর ডান উরু ও চোয়ালে যে মারাত্মক ক্ষত হয়েছে তা থেকে অনর্গল রক্ত ঝরে পোশাক আশাক ভিজে চপচপে হয়ে গেছে, মাটি ভিজে লাল, উঠে দাঁড়াবার ক্ষমতা নেই। এই অবস্থায় প্রচণ্ড প্রতিহিংসা নিয়ে ভালুক যদি আবার তার প্রতিপক্ষের সংস্পর্শে ফিরে আসতে পারে তবে শিকারীর মৃত্যু অনিবার্য। কিন্তু শিকারী মিস্টার নন্দী তাকে আর সে সুযোগ দিলেন না। আধশোয়া অবস্থায় হাতের উদ্যত রাইফেল ভালুকের গলা লক্ষ্য করে গর্জে উঠল। প্রচণ্ড বিস্ফোরক শক্তি সমন্বিত বুলেটের আঘাতে কণ্ঠনালী ছিন্ন, গলার হাড় বিধ্বস্ত। মরণ যন্ত্রণায় কয়েকবার গড়াগড়ি খেয়ে টলতে টলতে ভালুক কোনো রকমের পাশের ঝোপঝাড়ের মাঝে গিয়ে আশ্রয় নিল। গলা থেকে কয়েকবার করুণ কাতরানির শব্দ বের হল। এতদিনকার আতঙ্ক সৃষ্টিকারী ভূত ভালুক এবার চিরদিনের মতো নিঃসার হয়ে গেল। পর্যবেক্ষণে প্রমাণ হল সে ছিল একটি বয়স্কা মাদি, অর্থাৎ স্থানীয় ভাষায় বুড়িয়া ভল্লুকি। ছোট দুটি ভাল্লুক ছিল তারই বাচ্চা, যাদের নিরাপত্তার চিন্তায় হয়তো সে সর্বদা তিরিক্ষি মেজাজে আক্রমণোদ্যত থাকত।
গুরুতর আহত অবস্থায় মিস্টার নন্দীকে একটি গাড়ি করে রাঁচি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ভালুকের দন্তাঘাতে তার কণ্ঠনালী উন্মুক্ত হয়ে গিয়েছিল, সৌভাগ্যবশত ছিন্ন হয়ে যায়নি। নিম্ন চোয়ালের হাড় বিধ্বস্ত, চারটি দাঁত ভেঙে বিচ্ছিন্ন হয়ে গেছে। বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে ইমার্জেন্সি ওয়ার্ডে তার উরু ও চোয়ালের ক্ষতস্থানে মোট আটত্রিশটি সেলাই দিতে হয়। দুই সপ্তাহের উপর হাসপাতালে থাকবার পর অশোক নন্দী ঘরে ফিরে আসেন। চিকিৎসকদের দক্ষতায় তার মুখমণ্ডলের কোনো বিকৃতি ঘটেনি, উরুর ক্ষতস্থানও মিলিয়ে যায়। বলা বাহুল্য, দীর্ঘদিনের সন্ত্রাস সৃষ্টিকারী আলোচ্য বুড়িয়া ভূত ভালুকটিকে শিকার করতে পারা তার জীবনের এক স্মরণীয় ঘটনা। এই শিকার সাফল্যে তিনি এই অঞ্চলের দরিদ্র অধিবাসীদের কৃতজ্ঞতাভাজন এবং আশীর্বাদের পাত্র হন। সংস্কারান্ধ গ্রামবাসীরা এই তথাকথিত ভৌতিক শক্তিসম্পন্ন বুড়িয়া ভালুকটির চামড়া মাদুলিতে পুড়ে দেহে ধারণ করত তাদের আরণ্যক নিরাপত্তার নিদর্শন হিসেবে। সমাপ্ত।